এক গ্রামে এক বুদ্ধিমান কাক বাস করত। সে ছিল খুবই জ্ঞানী ও অভিজ্ঞ। প্রতিদিন সে বিভিন্ন জায়গা ঘুরে কিছু না কিছু শিখত। গ্রামের অন্য পাখিরা প্রায়ই কাকের কাছ থেকে নতুন নতুন গল্প ও উপদেশ শুনতে আসত। সবাই তাকে জ্ঞানী কাক বলে ডাকত। একদিন বনের এক শিয়াল ভাবল,
এই কাক তো খুব বুদ্ধিমান বলে সবাই বলে, দেখি তাকে বোকা বানানো যায় কিনা।
শিয়ালটি কাকের কাছে গিয়ে খুব মিষ্টি করে বলল,
বন্ধু কাক, তুমি কি সত্যি খুব বুদ্ধিমান? এক কাজ করো, তোমার বুদ্ধি দিয়ে কি একটা মজার খেলা দেখাতে পারবে?
কাক হেসে বলল,
নিশ্চয়ই, কিন্তু তুমি আগে বলো তুমি কি দেখতে চাও?
শিয়াল বলল,
তুমি এমন কিছু করো যাতে আমি হাসতে হাসতে লুটোপুটি খাই, তবে খেলাটা যেন জ্ঞানেরও হয়।
কাক একটু ভাবল, তারপর বলল, ঠিক আছে, তবে তোমাকে একটা ধাঁধা দিচ্ছি। যদি তুমি এর উত্তর দিতে পারো তাহলে আমি হার মানব, আর যদি না পারো তবে তুমিই বোকা প্রমাণিত হবে। শিয়াল খুশি হয়ে বলল,
ধাঁধা দাও, দেখি তো।
কাক বলল,
সব সময় উপরে উঠে যায় কিন্তু কখনো নিচে নামে না, সেটা কি?
শিয়াল অনেক ভাবল, মাথা চুলকাল, কিন্তু কোনো উত্তর বের করতে পারল না। শেষে লজ্জায় মাথা নিচু করে বলল,
আমি হেরে গেছি বন্ধু, উত্তরটা কি?
কাক হেসে বলল,
উত্তর হলো সময়।
শিয়াল অবাক হয়ে বলল,
আহা, সত্যিই তুমি বুদ্ধিমান, ধরা খেয়ে গেলাম।
তারপর শিয়াল বলল,
তোমার বুদ্ধির কাছে আমি মজা তো পেলামই, সঙ্গে একটা জ্ঞানও শিখলাম। সময় সবসময় এগিয়ে চলে আর কারো জন্য অপেক্ষা করে না।
কাক বলল, ঠিক বলেছ। তাই সময়ের গুরুত্ব বুঝে তা ঠিকভাবে ব্যবহার করাই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। এইভাবে বুদ্ধিমান কাক ও চতুর শিয়াল একসাথে হাসতে হাসতে গল্প করতে লাগল, আর বনের অন্য প্রাণীরাও তাদের গল্প শুনে অনেক কিছু শিখল।